আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিচ্ছি। আমি রান্না করব আলু দিয়ে শিং মাছের রসা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, কিভাবে রান্না করি দেখুন, আলু দিয়ে শিং মাছ কষা। পেঁয়াজটা আমি ভেজে নিব ভালো করে। বন্ধুরা, এখন দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ পেস্ট। আমি একটু পানি দিয়ে নিছি। এখন আমি একে একে মশলাগুলি অ্যাড করে দেব। সর্বপ্রথম দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিব হলুদের গুঁড়া, জালটা একটু বেশি দিব। আলু এবং শিং মাছ জাল না হলে ভালো লাগে না। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দিবে, তখন আমি আলুগুলি দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা কষাই নিচ্ছি, এখন আলু দিয়ে দেবো। আলুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো আমি একটু কষিয়ে নেই, তারপরে মাছগুলি অ্যাড করে দেবো। মাছ তো নরম বন্ধুরা, আলু শক্ত। আলুটা আগে একটু কষিয়ে নেই, তারপরে পরে মাছ দিয়ে আবার মাছ সহ আলু কষিয়ে নেব। এখন একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, আলুটা আমি কষিয়ে নিছি। এখন মাছগুলো অ্যাড করে দেবো। দেখুন, বড় বড় শিং মাছ আমি সুন্দর করে ধুয়ে কেটে ধুয়ে নিছি, মাছের রক ফেলাই নিছি। এখন মাছ সহ আলুকে আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আলু দেয় রসা খেয়ে দেখবেন, এই টাটকা শিং মাছ দেয়, এটা খুবই মজার একটা তরকারি। এটা আমাদের এলাকার ছাতা ফালায় পুষ্করিণীতে সেই ছাতার শিং, এগুলো খেতে মোটামুটি খারাপ না, খুব ভালোই লাগে।
ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, তরকারি আমি কষিয়ে নিছি, এখন পানি অ্যাড করে দিব। বন্ধুরা, পানিটা আমি একটু বেশি দিলাম, কিন্তু আমি শুকিয়ে নিব। আলু তরকারি তো আলুটা গলতে হবে। এটা আমি হালকা ঝোল রাখবো, রসা রসা করবো। শিং মাছ দিয়ে আলু রসা। আমার রান্না যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লবণটা দেখি ঠিক আছে নাকি। বন্ধুরা, আর একটু লবণ লাগবে। এখন আমি ঢেকে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ধইনা পাতা এড করে দেবো। বন্ধুরা, এটা আলু তরকারি ঠান্ডা হয়ে গেলে ঝোল টেনে নেবে, খুব একটা ঝোল থাকবে না। এখন আমি ধইনা পাতা কুচি দিয়ে একটু ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, এখন নামিয়ে পরিবেশন করব।